সকালবেলা ভূতি চলে এসছে। ভূতি চলে আয়, কাম here, চলে আসো। খা বিস্কুট খা। আরে ঘরের অবস্থা খুব খারাপ, কোথায় আলু মালু রেখেছে বুঝতে পারছি না, বুঝলি তো। কে এসছে? ভূতি। আমার ভূতিকে খুব সুন্দর দেখতে, আমার ভূতিকে। ভূতি দেখো কিরকম দেখছি আমাকে। চোখ বসে বসে এখন ঘাস খাচ্ছে।
Good morning everyone, good morning video হয়ে গেল, তোমরা একটু বাদে পেয়েও যাবে। একটু বাদে না, ভিডিওটা যাচ্ছে পরের দিনকে, তোমরা অলরেডি পেয়েই যাবে। আর আজকে আমরা সকাল সকাল কোথায় চলে যাব? অন্যান্য বারে আমরা যাই হচ্ছে ঠিক 1টা 1:30টার সময় বাড়ি থেকে বেরোই, বাট আজকে একদম 9টার সময়, মানে আর্লি মর্নিং বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি ওই যে তোমাদের পছন্দের জায়গা, মানে মোদক বাবু যিনি ফাঁদ পেতে বসে থাকেন। তো আজকে দেখতে চাই যে
আর গেলেই লস্যি। আর আজকে আর লস্যি খাবো না আমি।
কি চমক দেয় আমাদের মোদক বাবু। পুজো এসে গেছে, তো চলো সারাদিন আমরা কি করি না করি দেখতে থাকো। বিটরুট পাউডারটা আমি সকালবেলা খালি পেটে খাই, কিন্তু তার আগে কিন্তু আমি কাঁচা আমলকিটাও খেয়ে নিই, ওটা একদম র, তো ওটা খাওয়া ভালো। আর এই যে এক চামচ গুলে নিলাম।
ওটা খাস, খেতে চাস না, ওটা আমি খাওয়াই তোকে জোর করে।
থাক তোকে আর ইয়ে, এটা যেটুকু আছে ঢেলে
আমার জন্যই হয়। কি শেষ হয়ে গেল?
হ্যাঁ
সেই যে আমরা দেশপ্রিয় পার্কে গেছিলাম এক্সিবিশনে, সেই যে দিয়েছিল আমাদের ফুল, বলো বর্ষা, সেই ফুল এখন এই অবস্থা, দেখে নাও বর্ষাও দেখে নাও।
বর্ষা, তাও অনেক দিন কার থাকলো
অনেক দিন টিকেছে, অনেক দিন টিকেছে। আজকে কখন উঠেছি জানো? 4টের সময় উঠেছি। 4টের সময় উঠে ঘর ফর ঝাড় দিয়ে পুছে, আজকে তো ওপরটা শুধু পুছেছি, তারপরে 5:30টার সময় গেছি গাড়ি বার করতে। গাড়িটা আগের দিন কলকাতায় গেছিলাম, পুরো কাদা ছিল, ধুলাম, ধুয়ে গাড়ি বার করে দিয়ে এসে এদের খেতে দিলাম, খেতে দিয়ে নিজে চান টান করে ফ্রেশ হলাম। এত কাজ করলাম, বুঝতে পারছিস? এই যাওয়ার আগে এত হুড়োহুড়ি পড়ে না। চা শেষ হলো, এখন এডিট করতে বসেছি, এখন 8টা বাজে, আমরা 8:45 না বেরোবো। কখন রেডি হবে গো তুমি? চুকি বসে বসে সেই জানলায় দেখছি। এই ওনারা এখন বাক্স বার করেছে, এবার সাজগোজ শুরু হবে। 8:15 বাজে, আধ ঘন্টা তোকে সময় দিলাম,
আমি 15 মিনিটে রেডি হই, সব গল্প আমাকে দিস না,
আর দেখবো 15 মিনিট বলে তো 1 ঘন্টা করে দিস.
ফালতু কথা বলিস না। কোনো শাড়ি পরছি না, শাড়ি টাড়ি পরলেই একটু দেরি হয় গো। আমি নর্মাল জিন্স টপ পরতে আমার 15 মিনিটে আমি রেডি হই। তো হালকা একটুখানি ফাউন্ডেশন দিচ্ছি, আমি ইউজ করি হচ্ছে ফিটমি, আর আমার শেড নাম্বার হচ্ছে 115। তো একটুখানি জাস্ট মুখে একটুখানি অ্যাপ্লাই করে, আর এই যে দেখছো ব্লেন্ডারটা ভিজিয়ে এনেছি, হালকা করে ব্লেন্ড করে
তাও তুই এসব দেখাস, তুই কি ইউজ করিস, আমি তো দেখাই না। কেন বলতো? আমাকে অনেকে নকল করছে, আমি নকল একদম পছন্দ করি।
ব্যাস।
I don't like copies.
চুপ তো, তুই যা।
আজকে আমি এটা করছি, এটা একটা হাফ ক্রপ টি শার্ট আর তার সাথে শার্ট, টি শার্ট নয়, আর তার সাথে জিন্স। তো এটা দেখো একদম নতুন, জুডিও থেকে এনেছিলাম। তো এটা আজকে ভাঙবো। তাড়াহুড়ো করছি, রেডি হয়ে গেছি। তো ভাবলাম যে এই ক্রপ শার্টটা পরবো, পরবো না। কুণাল বললো কি ক্রপ শার্টটা পরো না, ওখানে একটুখানি প্রবলেম হয়, বুঝতেই পারছো কি বলছি। আজকে আমার এই জিন্স আর টি শার্ট হলে আমার কিছু চাই না, কমফোর্টেবল, আর মাথায় একটা ব্যান্ড, ব্যাস আমি রেডি। চলো বেরোই। চুকি চলো, টাটা। বেবে আসছি, সাবধানে থেকো মা, আর কিছু হলে ফোন করো। আজকে আর বেশি ব্যাগ ঠ্যাগ কিছু করিনি। কুণাল দেখো ফ্লাক্সটা হাতেই নিয়ে নিয়েছে, মানে সুবিধাতে চা আছে। আমিও সানগ্লাসটা নিয়ে নিয়েছি, আর আমার তো একটা স্লিং ব্যাগ থাকেই।
যাবি না।
চলো বেরিয়ে পড়লাম আমরা। ঘড়িতে এখন বাজে হচ্ছে 8:43। আমরা রওনা দিয়ে দিলাম। আর রাজেশ দা তো আমাদের সাথেই থাকে। রাজেশ দাকে আমরা মানকুণ্ডু স্টেশন থেকে পিক করবো।
দেখো
মানকুণ্ডু স্টেশনের তলা দিয়ে আমরা যাচ্ছি, আর দূর থেকে আমরা কিন্তু রাজেশ দাকে দেখে নিচ্ছি। ও দেখো চিরুনি দিয়ে চুলাই যাচ্ছে।
কি অবস্থা, দেখো এই রাস্তাটা, ইট পাটকেল ফেলে।
হ্যাঁ, আর রাস্তাটা খালি একবার দেখো, এত সুন্দর আমাদের রাস্তা এখানকার, কি বলবো।
চলো।
এই যে এসে গেছে। Good morning, good morning.
Good morning, good morning.
ভেতরে আমাদের কি আলোচনা চলছে তিনজনের, কুণাল একটু বলো।
বিয়ে বিয়ে বলছে বিয়েতে এ নেচেছে ও নেচেছে, ইয়াং বয়সে সবাই নাচে, বুড়ো বয়সে যদি বিয়ে করে সবাই তো বুড়ো হয়ে গেছে, সে আর নাচবে কি করে?
বলছে, আর বলছে আবার রাজেশ দা কি বলছে, বলছে কি 25 বছরে তোমাদের তো 21 হয়ে গেল, 25 বছরে আবার একটা তোমরা বিয়ে করো, তখন নাকি নাচবে।
মাস্তি হবে, মাস্তি মাস্তি হবে,
হ্যাঁ
বাবা, কার পৌষ মাস আর কার সর্বনাশ।
তখন আমি নাচবো।
ভেবেছিলাম বাড়ি থেকেই ব্রেকফাস্টটা করে বেরোবো, কিন্তু বাড়ির যা পরিস্থিতি দেখতে পাচ্ছ, আর তার উপরে এখন এত সকালে, ওই জন্য আমরা এখানেই ব্রেকফাস্টটা সেরে নেবো। এটা শিবম।
শিবমে চলো।
চলো, এসে গেছে তোমার। হ্যাঁ, তোমার ফ্যান।
আমরা এখানে খেতে এসেছিলাম, ওইখানটা বসেছিলাম, তারপরে এই জায়গাটা ওরা নতুন করেছে, মানে এয়ার কন্ডিশন, এখানটা বেশ ঠান্ডা, ওখানটা যা গরম। আর আমি তো বলেছিলাম ওরা পরোটা খাবে বা পুরি খাবে, আমি বলেছিলাম যে একটু ব্রেড বাটার খাবো আর একটা ডিম সেদ্ধ খেয়ে নেবো, বাট এখানে বলছে যে ব্রেড বাটার হয় না, তো ওরা নিচ্ছে পরোটা আর আমি নিলাম একখানা আলুর পরোটা আর কি ডিমের পোচ।
আমি তো জানি এখানে পাবে না ওইগুলো।
ওটা কই?
ডিমের অমলেট।
ও না, ডিমের পোচ, একটা করে ডিমের পোচ।
ও হ্যাঁ, পোচ পোচ পোচ।
পরিবারের লোক এসে গেছে।
হ্যাঁ
তোমার নামটা বলে দাও।
শম্পা মুখার্জি।
আচ্ছা, এটা প্রাপ্তির, তুমি প্রাপ্তির ক্লাসমেট, মানে ক্লাস 8?
হ্যাঁ।
তাহলে তোমার নাম কি?
তোষারি মুখার্জি।
তোষারি মুখার্জি। এ প্রাপ্তি দেখে নে, আমার বড় মেয়ে দেখবে।
সব চন্দননগরে।
হ্যাঁ, চন্দননগর। আর তুমি?
আমিও সেম।
ও, তুমিও একই ক্লাসে?
হ্যাঁ।
সব এসজেসি? আমাদের চন্দননগরের সব মেয়েরা সব এসজেসি, সব এসজেসি। নেহাস কালেকশন, হ্যাঁ হ্যাঁ।
নেহা কালেকশনে দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেহাস কালেকশন দেখে।
আপনার একটু নামটা বলুন।
আপনার নাম?
আমার নাম অরূপা সাউ।
অরূপা। আমার বাবার নাম অরূপ আর অরূপা।
বাবা রে, বাইরের খাবার খাবো না খাবো না করে আজকে তো মানে জম্পেশ হয়েছে। দেখো এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালই তো নাকি?
আর
হ্যাঁ, ছোলার ডাল আলু দিয়ে।
ওরকমই
আর এটা হচ্ছে আলুর পরোটা। আজকে মনে হচ্ছে এটা লাঞ্চ আর ব্রেকফাস্ট, মানে দুটো একদম কভার করে নিচ্ছে। আচার দিয়েছে। আর এটা হচ্ছে কুণালদা রাজেশদা খাচ্ছে পরোটা, পরোটাগুলো কেটে কেটে দিয়েছে।
পরোটাগুলো দেখো দারুণ দারুণ।
আর কুণাল বলে কি যে তিনখানা করে দাও, তো ছেলেটা বলে খেতে পারবেন তিনটে, আমি যে দুটো করে দাও।
আরে আমি তো জানি না এত মোটা হয়ে। আর তারপরে হচ্ছে এই ঝোলটা একবার শুধু খেয়ে দেখো, দারুণ করেছে, দারুণ দারুণ। অনেকদিন পর ওদের এইটা খেলাম। আর দীপক হলে আমাকে বলে দিত।
আর আমাদের ডিমের পোচও এসে গেছে।
ও বাবা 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 বাবাকে একবার দেখি, বাবা নিও। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। চলো।
আমরা খেয়ে নিয়েছি পেট ভরে, এখন যা খেয়েছি বিকেল 4টে অবধি খিদে পাবে না, কিন্তু গাড়িটাকে খাওয়াতে হবে, বুঝেছো? ডানকুনির এখান থেকে যখনই যাই এই সামনে আমাদের গুরুদ্বারাটা পড়ে, আমার এত ভালো লাগে না, সাদা ধপধপ করছে এই গুরুদ্বারাটা। অনেকেই দেখি মাথায় ফেটটি দিয়ে এই গুরুদ্বারায় ঢুকছে। তো কুণালকে বলেছি চলো একদিন আমরাও না এই গুরুদ্বারাটায় ঢুকবো। খুবই
চলছে। আবার এখানে কোথায় মলে?
না একটু ইয়েতে বড় বাজার যাবো।
বড় বাজার সত্যনারায়ণ পার্ক।
ভালো আছে।
না না, হ্যাঁ ভালো ভালো ভালো।
ভালো আছেন তো? আরে ম্যাডাম ঠিক চিনেছি আপনাকে।
এই যে কুণাল এরকম ইটালিয়ান পার্লারে বলছে যে আমি চুলদাড়ি কাটবো।
হ্যাঁ
শ্রাবণ মেলা,
ওই যে সব বাবার লোক যাচ্ছে।
হর হর মহাদেব।
এই শ্রাবণের উৎসব হচ্ছে এগুলো সব। এই মন্দিরটা দেখাচ্ছে না,
এরা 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 কিন্তু কেউ জানে না যে আমি বাবার সাথে কথা বলি, জানলেই কিন্তু সব আমাকে ধরবে।
ব্যাস। হ্যাঁ, না জানাই ভালো। বাবা কত লোক গো। ফাইনালি গিয়ে সামনে দেখতে পাচ্ছ আমাদের সেই ঐতিহাসিক ব্রিজ। ছোটবেলায়, কত ছোটবেলায় এসেছিলাম যখন কলকাতা, তখন এই হাওড়া ব্রিজের ওপর দিয়েই গেছি। আর এখন বুড়ি হতে চললাম, এখনো যাচ্ছি। তাহলে ভাবো ব্রিটিশরা যে বানিয়ে দিয়ে গেছিল,
দাদু বানিয়েছে আমাদের,
দাদু বানিয়েছে বলছে। আমাদের গাড়িটা এখানে পার্কিং হয়ে গেল, এই হাওড়া ব্রিজ থেকে নেমে এসে এইখানে।
যেমন হচ্ছে বাবার রাস্তা। এখানে আজকে এতটাই পুরো ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, মানে শান্তিতে হাঁটতেও পারছি, নাহলে লোকে এরকম ঠেলে টুলে দিয়ে।
ওই জন্য রবিবারটাই ঠিক আছে।
এই দেখো পুরো ফাঁকা একদম, বলো।
আর এটা দুটোকে দেখো,
হ্যাঁ কি সুন্দর রোদ্দুর উঠেছে না, দাঁড়িয়ে আছে, বসে আছে। হ্যালো, দেখছে আবার আমাকে। ট্রেডমিলে যা হেঁটেছিলাম এটা আমার হয়ে গেল, মানে আজকে আর হাঁটবো না, এখানে হাঁটাটা হয়ে গেল।
হ্যাঁ এখান থেকে অনেকটাই হাঁটা পথ। আমরা যেখান থেকে গাড়িটা পার্ক করি ওখান থেকে এতটা আসতে বেশ অনেকটাই করতে হবে।
চলো চলো। ওটা হেঁটে এলাম না, পুরো হয়ে গেছে,
হালকা রোদ্দুর আছে বাইরে। আর আমরা তো আর্লি চলে এসেছি, কিন্তু মোদকবাবু এখন এসে পৌঁছায়নি। আমরা কিন্তু দোকানে ইন করে গেছি।
আসছে।
আর আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, রাজদা পেছন দিকে ঘুরে দেখো, ওই শাড়িটা যেটা আমি পরেছিলাম বিয়ে বাড়ি, ওখানে রাখাই রয়েছে। ওই কাছ থেকে গিয়ে দেখাও শাড়িগুলো।
এই যে এই যে এইটা এইটা এইটা
এখানে দেখেছো কতগুলো কালারগুলো দেখিয়ে দাও,
অনেক কালার আছে এটা।
অনেক কালার আছে। আমি তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। কদিন আগে আমরা একটা সিরিজ দেখছিলাম, বাংলা সিরিজ বিভীষণ। আর এই দেখো এই মানুষটাকে, যে কিন্তু অন্য লোকের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে না। তুমি হচ্ছে আর এক ঘর শত্রু বিভীষণ।
এই কি বলছে? দেখুন আমার পছন্দের শাড়ি কিরম লাগছে দেখুন, এরম দেখুন, হ্যাঁ কিরম লাগছে আমাকে দেখেন।
আরে গায়ে ফেলে যেমন নাটক করছে।
ওই দেখো আমাদের সেই লস্যি চলে এলো।
মোদকবাবুর কাছে আসলে মানে যেটা আমাদের একদম
হ্যাঁ লস্যি থাকবেই। আমরা এসেছি সেই 11:15, এখন বাজে 12:05। এই যে এখন এলো দাদা।
মোদকবাবু, আমরা চন্দননগর থেকে চলে এলাম
হ্যাঁ আবার চন্দননগর থেকে এলো, আর এইখানে হাতিবাগান থেকে আসতে সে সবাই বলছে আসছে আসছে।
10 মিনিটের পর।
Extremely sorry, extremely sorry.
Extremely sorry না, পানিশমেন্ট আপনার।
তো একদম মায়ের নাম নিয়েই শুরু করলাম, যেহেতু পুজোর কালেকশন শুরু করছি। তো দেখো এটা হচ্ছে একদম প্লেন জামদানির মধ্যে হ্যান্ড পেন্ট করা রয়েছে।
রেশম চিপকোটা।
দারুণ না?
এটা কি মেটেরিয়াল?
কত দাম এগুলো?
খাদি খাদি খাদি, এটা খোল।
এত সুন্দর দেখতে শাড়িটা, মানে পুরো দেখো হোয়াইট গ্রে ব্ল্যাক, মানে সুন্দর কম্বিনেশনে। তোমার দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
দামটা শুনে সত্যি।
390 টাকা। ছাপা শাড়িও ভালো হয় না 390 টাকায়, জাস্ট ভাবা যায়। আর অনেক আবার উইথ ব্লাউজ পিস, মানে বিপি রয়েছে, প্লাস তিনখানা কালার অপশনও তোমরা পেয়ে যাচ্ছ।
টানো টানো,
আমাদের এখানে হয়ে গেছে কালেকশন দেখা। আর এখানে ব্যাগের মধ্যে কিন্তু তিনখানা শাড়ি রয়েছে। আগের বারে সেই বিয়ে বাড়িতে শাড়ি পরেছিলাম, সেই মানে কি বলবো, ঝড় উঠে গেছিল, ওই শাড়িটা চাই ওই শাড়িটা চাই। এই যে মোদকবাবুর কিন্তু ওই শাড়িটা ছিল, আর মোদকবাবু সবাইকে শাড়িটা দিতে পারেননি, কেননা ওটা রিস্টক ছিল না। আবার কি রিস্টক হবে শাড়িটা দিতে পারবেন?
হ্যাঁ এসছে, কিছু এসছে, আরো অনেক কালার অপশন এসছে।
আচ্ছা, অনেক কালার অপশনসও রয়েছে, তোমরা নিতে পারো। তো চলো কি কি শাড়ি নিলাম সেটা তোমাদের পরে আমি ব্লগে দেখাবো, মায়ের জন্যও নিয়েছি। তো এখন যাচ্ছি, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ সমস্যা।
আলবিদা।
আলবিদা।
নিয়ে পড়ে যাচ্ছে, হেলে গেছে,
বাবা, এই বড় বাজারের এই বাড়িটা শুধু দেখো কি অবস্থা, ফেলে গেছে।
হেলে গেছে।
মানে এটা কি রিপেয়ারিং করবে, পুরো ফেলে দিতে হবে। বাড়িটার খালি অবস্থা দেখো, পুরো মানে বাপরে বাপ। আর বড় বাজারে আসলে আমরা যে মোদকবাবুর গলিটা থেকে বেরোই, সেখানে দেখো হরেক রকম হাড়ের সেট, সব দুর্দান্ত দেখতে, একদম পার্টি ওয়্যার। তোমরা চাইলে এসে কিনতে পারো এখান থেকে, তাই না বলো?
হ্যাঁ
পাশে আবার চুড়ি রয়েছে, আর এখানে হাড়ের সেট।
বলছি, হ্যাঁ বলছি এসে গেছি।
দেখতে দেখতে আমরা চলেও আসলাম আমাদের গাড়ির কাছে।
হ্যালো
ওই দেখো আমাদের ওয়াগনের গাড়িটা দাঁড় করানো রয়েছে।
দুর্গাপুরে থাকে।
বাবা দুর্গাপুর,
ও বাবা, দুর্গাপুর থেকে?
হ্যাঁ।
একটু নামটা বলুন, নামটা বলুন।
তুহিন আর রিম্পা।
ও রিম্পা,
হ্যাঁ।
ও বাহ,
তোমাদের কি এখানেই বাড়ি?
না না, দুর্গাপুরে বাড়ি।
দুর্গাপুর বলছে তো, দুর্গাপুরে নাকি?
এখানে আমার বাবা অ্যাপোলোতে ভর্তি আছে,
ও
ও
ওখানে দেখতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস টু মিট you, খুব ভালো লাগলো দাদা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের সব পেজ ফলো করি, ভালো লাগে।
Thank you, thank you, thank you so much.
thank you দাদা, thank you, thank
আপনারা ঘটক মশাইয়ের ওখানে যান, এগুলো সব ফলো।
Modak modak, এই জাস্ট আসছি মোদক মশাই থেকে, যাকে আসি মানে ভগবানের কাছে প্রার্থনা করি বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
Modak, এই আসছি, এই আসছি।
চলো ফেরার সময় আবার সেই ঐতিহাসিক বলছি,
ঐতিহাসিক হাসি হাসি।
ঐতিহাসিক ব্রিজ দিয়েই আবার ফেরার পালা।
ওই দেখো ওইদিকে কি কালো করেছে, আমরা ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমরা ওইদিকেই তো যাবো।
হ্যাঁ, পুরো গ্রে হয়ে গেছে। আর আমাদের রাজেশ দা সারাদিন মানে ওয়েদার টেলিকাস্ট ফলো করে, বলছে 5টায় বৃষ্টি হবে, বাবা তার মানে টাইম হয়ে গেছে।
বলেছিল 5টায় বৃষ্টি হবে, হ্যাঁ 4:30 বাজে
গুগল যত এখান দিয়ে রাস্তা দিয়ে যাবে, এই হচ্ছে সেই ঐতিহাসিক রাস্তা, এই হচ্ছে সেই বিখ্যাত জায়গা, এখন বৃষ্টি হবে।
গাইড গাইড
তো দেখা যাক 5টার সময় বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে না কখন, হ্যাঁ যে বৃষ্টি হবে না, সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে, হ্যাঁ না?
একদম।
বাপরে, এক পশলা বৃষ্টিও হয়ে গেল। মায়ের সাথে ফোনে কথা বলছিলাম তাই দেখাতে পারলাম না। আর আমরা যখনই এখানে আসি এই রাস্তাটা দিয়ে, হ্যাঁ রামকৃষ্ণ ঘাট তোমরাই বলেছিলে, এই জায়গাটা বেশ খুব সুন্দর।
রামকৃষ্ণ ঘাট
তো আমরা এখানে একটুখানি বিকেলের দিকটা একটু বসি, খুব সুন্দর হাওয়া দেয়। এখনো দেখো লোকে আড্ডা ফাড্ডা মারছে। আর এখানে বেশ ফুড স্টলও আছে একটা দুটো, এখন আর ও তুলে দিয়েছে।
এখন আর নেই, উঠিয়ে দিয়েছে মনে হয়, সব ভিড় ভিড় হচ্ছে।
আগে যখন আমরা আসতাম খুব ফুড স্টল থাকতো এখানে, টুকটাক আমরা চা ফা মোমো টোমো খেতাম। বাবা এত বৃষ্টি হয়েছে, কি জল জমেছে গো দেখো তোমরা, পুকুর হয়ে গেছে। তার মানে ওই দিকটা বৃষ্টি হয়নি জানো কোন, এই দিকটাতেই হয়েছে।
ওপারে গঙ্গার ওপারে বৃষ্টি হয়নি,
হ্যাঁ বাবারে বাবা।
হাওড়ায় হয়েছে, কলকাতা হয়নি।
হাওড়ায় হয়েছে, কলকাতা হয়নি। ঠিক আমরা টুয়ার্ডস সাঁতরাগাছির দিকে যাচ্ছি, এই অবস্থা এখন।
এবার হ্যাঁ আমাদের যিনি ওয়েদারের রিপোর্ট দিয়েছেন তিনি কিন্তু ভুল কিছু তথ্য দেননি, একটু দেখান যে
বাদাম খাচ্ছেন, বাদাম খাই খেতে ব্যস্ত।
হাত পাইনি, বাদাম খাচ্ছি বসে বসে।
বাদাম। আর বলছে ভাত পাইনি, এখন আর খিদেই পাচ্ছে মানে আমরা যাকে
ভাত দেবো তো, আরে ভাত আমি দেওয়ার কে, সে তো দেওয়ার ওপরের ওয়ালা লোক, আমি কে?
জন্ম দিয়েছেন তিনি, অন্ন যোগাবেন তিনি। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না।
বৃষ্টি আর বৃষ্টি ঝড় মনে মন, কি একটা গান আছে এখন, হ্যাঁ কি একটা বৃষ্টি আর বৃষ্টি ঝড় ঝড় মনে মন নাকি।
কি ঝরঝর মরে মন, মরে মন। এবার তোমাদের দেখাই, দেখো ওখানে এত মুষলধারে বৃষ্টি হলো, এখানে হচ্ছে শুকনো খটখটে,
সলভ মোড় অব্দি বৃষ্টি পেলাম। আর আমি বললাম যে ডানকুনিতে বৃষ্টি পাবো না, ও বলছে আমরা খাবার কি করে খাবো এত বৃষ্টি। আর দেখো পুরো শুকনো। আমার মুখের কথা বাবা শুনে যে পুরো শুকনো করে দিয়েছে, ওই যা তোদের চিন্তা নেই।
পুরো সুখা, পুরো শুকায়। দেখো
ওরে বাপ রে বাপ,
এবার দেখো কালকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, সব বাবার মাথায় জল ঢালতে যাবে, তার জন্য লাইন দিয়ে লোক দাঁড়িয়ে রয়েছে।
সোমবার, ফার্স্ট সোমবার, লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে।
আমরা এখন নেচার ভিউতে এসেছি। আমরা যখনই ফিরি এই নেচার ভিউতেই আমরা লাঞ্চ করি, বাট আমার তো পেট একদম আইঢাই। কুণাল আর রাজেশদা বললো যে খাবে, আর রাতের জন্য না আমরা খাবারটা একেবারে নিয়ে চলে যাব।
তো এখানে আমরা সিসিটিভিতে দেখছি আমাদের বাড়িতে দেখো ছুটকি হচ্ছে এখানে শুয়ে রয়েছে।
ছুটকি শুয়ে আছে, আর কোথায় কে জানে, আর দেখতে পাচ্ছি না।
ভুলুরাও তো নেই গো বাবা। কুণালরা এখন খাবে হচ্ছে মাছ ভাজা, ওদের নাকি মাছ ভাজা খেতে ইচ্ছা করেছে। এই এক মেছো রিলস দেখছে, আর এখানে কুণাল।
হ্যাঁ, আমার ছুকিটার জন্য না মনটা কেমন করছে দেখো, ও কেমন করে শুয়ে আছে না।
আজকাল দেখি দেখি তোমার মাছের প্রতি তোমার আজকাল একটা আলাদা ইয়ে চলে এসছে।
ও একটু হলেই হলো, আরে হলেই হলো।
আগে এতটা মাছ খেত না, আরে হলেই হলো। তো এখন ওরা হচ্ছে খাবে মাছ।
এই নাও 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 খাও।
দাঁড়াও প্লেট দিচ্ছে, আর একটা প্লেট দিও।
ও এটা কি, এটা স্টিকার লাগানো?
কোনটা
এটা আমাদের গোলমরিচ কালকে ছিল না, গোলমরিচের প্যাকেট এত বড় নিয়েছি, আর এখানে গোলমরিচ দেখো ভরিয়ে দিয়েছে।
এখন ওদের ইচ্ছা হয় যে কি খাবে।
দারুণ লাগছে মাছ ভাজাটা। ও এখন কি মনে হচ্ছে বন ফুলে বসে খাচ্ছি, মা তো আর এক পিস দিয়ে যা।
আর এক মেছো এখানে, এখানে আর এক মেছো। কুণাল কিন্তু একটা অতটা মাছের প্রতি প্রীতি ছিল না, কিন্তু আজকাল কুণাল খুব মাছ খেতে দেখছি ভালোবাসে।
আবার যাবো দীঘায় গিয়ে খাবো।
হ্যাঁ খালি গল্প দেয়, বলো এখান যাবো ওখান যাবো।
না দীঘায় রান্না করে খাবো। গরিব মানুষ অত পয়সা দিয়ে হোটেলে থাকতে পারবো?
তুমি রান্না। এটা হচ্ছে আমাদের রাতের খাবার নিয়ে নিলাম, তাহলে আর রাতের খাবারের ঝামেলা থাকবে না।
আর এত পাখা করে চালিয়ে গেল না, বন্ধ করে দাও না।
অনেক
কার কোনটা?
রাজেশদার কি ভাত?
পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঠিক আছে, রুটি পনির বানাবো না, আর একটা স্যারের।
এটা আমার। আচ্ছা ঠিক আছে,
চলো মাছ খাওয়া হয়ে গেছে কুণালদের, আমরা রাতের খাবারটাও নিয়ে নিলাম। ও একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখো ওখানে শুধু ভিড়টা দেখো, এই যে হুদু হুদু মানুষ দেখছো, শুধু ওই কালকে মানে সোমবার বাবার মাথায় জল ঢালতে যাবে। এই এখানে বাসে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, বা রাস্তা দিয়ে আসছি, প্রচুর মানুষ যাচ্ছে। হ্যাঁ খাবার তো দেখিয়ে দিয়েছি, খাবার নিয়ে।
চলো পাগলা গারদের সামনেই নামিয়ে দিয়েছি,
চলো
আর
চলে যাও ওই সোজা।
জয় বাজি। এখানেই যাবো লাস্টে, লাস্টে এইখানেই যাবো।
এখান থেকেই তুলেছিলাম, আবার এখানেই তোমাকে নামিয়ে দিয়ে গেলাম। চলো
চলো, এই খাবার নিয়েছো তো?
Thank you, thank you Sonali, thank you Sonali, thank you.
হ্যাঁ
খাবার নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো
tata.
thank you Sonali.
চলো।
এই প্রথমবার বোধ হয় মোদকবাবুর ওখান থেকে আমরা ভিডিও করে ফিরছি এত তাড়াতাড়ি। দেখো বাড়িতে ছিলাম, কতটা কাজ এগিয়ে গেছে, দরজা জানলা এরকম হয়ে গেছে, ঠিক আছে, ভালোই লাগছে না? তো এই বাড়িতে ঢুকলাম, ড্রেস চেঞ্জ করলাম, এবার একটু ফ্রেশ হবো। কুণাল আবার এখন বেরোবে হচ্ছে বাজারে। আর যাবার সময় না সব জামা কাপড় এটা জিনিসপত্র সব ওল্ড হোল হয়ে থাকে, সেগুলো এসে সব সুন্দর করে গুছিয়ে ফেললাম এদিক ওদিক থাকলে গিয়ে। আর ফোনেই আস্তে আস্তেই শুনছি এই যে এইটা বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, এই এ নাকি আসলে কি বলতো মিস্ত্রি কাজ করছে তো, এবার মেন গেটটাকে বারবার ওরা খুলে দিচ্ছে, আর ও দেখেছে কি যে গেট খোলা, বেরিয়ে গেছে।
এই যে মোটকে বেরিয়েছিলিস কেন?
এবার বেরিয়ে গেলে কি হবে, রাস্তার যে কুকুরগুলো রয়েছে ওরা তো অ্যাটাক করেছে, ও গিয়ে একটা জায়গায় গিয়ে ঢুকে পড়েছে, সেই ভয়তে ও বেরোতে পারছে না।
ছুটকি অ্যাটাক করেছিল।
লাস্টে নাকি মা আবার কোলে করে নিয়ে এসছে। তো আমাকে যখন ফোনে বলছে আমার তো বুক উড়ে গেছে। আমি বলছি, বাবা কি মানে রাস্তা কুকুর যদি কামড়ে ফামড়ে দেয় তো আর এক মানে কেন তৃপ্তি হবে।
তো যাই হোক, এই আমরা বাড়িতে না থাকলে এই সব কাণ্ড হয়।
আর আমি এখন যাব, কালকে হচ্ছে সোমবার, প্রথম সোমবার শ্রাবণ মাসে, আমি বাবার মাথায় বেলপাতা দেবো আর একটা আকন্দ ফুল কিনতে যাব।
হ্যাঁ, মালা নিয়ে আসবো। আমাকে আবার কে যেন বলছিল যে হাতে সবুজ চুড়ি পরোনি কেন?
না না আমাদের ছাড়, বাবার সাথে আমার কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে, আমি একটু বেলাইনে গিয়ে বাবার সাথে দেখা করে এসেছি।
আমাদের হাতে পড়তে হয় না, আমার মাথাতেই সবুজ আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সরিয়ে নিল। আমলকি কি এক, ও দাও ব্যাগটা সরিয়ে।
আমলকি দিয়ে গেছে, এটা এটা নিয়ে এসো ওটা।
কই তোমার ব্যাগ পেয়েছো?
হ্যাঁ
তো কুনাল এখন ওই তো তোমার ব্যাগ ওই যে সামনে, ও সরিয়ে দাও,
কোথায়
এমনি ফেলে দাও, ফেলে দাও, সব কাচতে হবে।
হ্যাঁ ধুলো পড়ে গেছে।
ও হবেই, কিছু করার নেই। ও বাজার থেকে ঘুরে আসো। দেখো মা, কিছু আনতে হবে না তো?
আরে এটা
দাঁড়াও জানলাটা আমি দিয়ে দিই।
আমি এখন বাজারে বেরিয়েছি, দাদার সাথে দেখা করে নিলাম, দাদা আমাদের ভিডিও দেখে।
দারুণ দারুণ, প্রত্যেকটা ভিডিও খুব ভালো, অসাধারণ।
thank you দাদা, thank you. আপনি কোথায় থাকেন? চন্দননগরে?
না হ্যাঁ চলো নাকি, আমি থাকি তলতলা রাজর্ষি মন্দিরের আগে, মানে তলতলার।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you
দারুণ। আর প্রত্যেকটা হচ্ছে খুব হেলদি ভিডিও, তার মানে একটা পারফিউম ভিডিও করছেন সেটাও খুব ভালো। ইচ অ্যান্ড এভরি প্রত্যেকটা ভিডিও দারুণ, মানে মানে খুব মানে কি বলবো এফেক্টিভ ভিডিও।
thank you thank you দাদা।
ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে, জানার আছে, জানার আছে।
এটাই তো চাই আপনাদের থেকে, এটাই চাই। বাস বাস, thank you দাদা।
দারুণ।
এই এখন ধর মালা নিতে এসেছিলাম, নিয়ে নিলাম এই যে, আর বেল ফুল, এই বেল পাতা নিয়ে নিলাম ব্যাস। আর অ্যাপোলো থেকে কিছু ওষুধ নেওয়া ছিল, নিয়েও নিলাম। বাজারে এসেছিলাম, বাজার তো পুরো এখন বন্ধ। দুটো বেগুন নিয়েছি, 100 টাকা কিলো বলছে বেগুন, যাকে দুটো নিয়ে নিয়েছি। এখনও সব খোলেনি, এখানে আলু নিই, সব বন্ধ এখন। ফাইনালি ডাব পেলাম, সেই দুদিন ধরে ঘুরে। আর 20 টাকা নেই, তুমি দাও, ওটাই দাও, পরে নিও, আমার কাছে নেই খুচরো আর। ও আয় আয়, ও আচ্ছা, thank you. একদম সব নেওয়া হয়ে গেছে। দুটো বিস্কুট নিলাম, আর লাস্ট স্টপেজ আমার ছানার দোকান, ছানা নিয়ে নিচ্ছি, আর ছানা অর্ডার করেছি।
কুনাল এখনই মুখ ফুক ধুয়ে নাইট কেয়ার করে নিচ্ছে।
হ্যাঁ কটা বাজে? 7টা বাজে। আর আজ 7:30টায় খাবো, 9:30টায় আজকে ঘুমাবো, আমি ঠিক করেছি। কালকে আজকে ভোরবেলা কটায় উঠেছি? 4টে উঠেছি আর কি না, আজকে ঘুম হয়নি।
আর আমি একদম রাতে শুতে যাওয়ার আগে নাইট কেয়ারটা করি। আর আমি এখন বসে বসে এডিটটা করব, যেটা করে আসলাম কলকাতায়। আর ভালো শরীর দিচ্ছে না।
আর সত্যিকার বলতে কি জানো তো, রাস্তায় বেরিয়ে এত লোকের সাথে দেখা হয় না, মানে এত ভালো লাগে যে মানুষ এত আমাদের ভালোবাসে, কি আমরা কে, মানে এটাই আমার মনে হয়, খুব ভালো লাগে সত্যি বলছি।
ভালো লাগে,
আর তোমাদের বলছি, যাদের সাথে দেখা হবে লজ্জা পাবে না। আজ যেমন শিবমে ঢুকেছিলাম, দুজন লজ্জা পাচ্ছিল প্রথমে, তারপরে যখন এসে কথা বললো বেশ ভালো লাগলো। আমরা বাঘ না ভালুক না,
ওটা আমরা এনজয় করি। হ্যাঁ, খুব এনজয় করি ব্যাপারটা।
আমরা ভালোবাসি এইটা। আর ফ্লোরের মাপ নিতে এসছেন।
রাতের খাবারটা তো নিয়ে এসেছিলাম, এরপর মাইক্রোওভেনে খাবারটা গরম করে নেবো। আর তোমরা তো দেখলে মিস্ত্রি আসলো, একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেল। বাবা, তোমাদের বললাম না খাবারটা আমরা কিনে এনেছিলাম, তন্দুরি রুটিটা দেখো, এ তো দেখেই শরীর কেমন করছে।
বিশাল মোটকা মোটকা।
আমি এই জন্য হাফ নিয়েছি, আমি বলছি বাবা যদি খেতে পারি তাহলে আমি আর হাফ নেবো, কারণ সবার জন্য এক পিস করে, মা আর আমার জন্য এক পিস, কুণালের জন্য দু পিস। তো কুণালও হাফ নিয়েছে, আর এখানে রাখা রয়েছে। আর এখানে হচ্ছে পনির, ওরাই পেঁয়াজ আর তোমার লেবুও দিয়ে দিয়েছিল। লেবু খাবে তুমি?
হ্যাঁ খেয়ে নেবো, সব খেয়ে নেবো।
শুধু লঙ্কাটা এখানে ল্যাক হচ্ছে, দিই না চলছে, ভালো লাগে।
ভালো লাগে, খুব ভালো লাগে।
আর দেখে নাও ওদের নতুন কুইল্ট, যেটা কালকেই সদ্য এসেছে। কালকে খুব ওরা আরাম করে শুয়েছে, বেশ নরম তো।
তোকে চলে আসো।
দাঁড়াও বেবে, পাততে দাও।
এই তো নাও, এখানে আর একটু ফোল্ড করে দিই নাকি?
হ্যাঁ থাক না, একটু ছড়ানো ছিটানোই থাক, ওরা আরাম করে শুতে পারবে, একটু বড় করে, নাহলে বেবি ঘুমোতে ঘুমোতে না মাটিতে চলে আসে।
আচ্ছা ঠিক আছে, নে শুয়ে পড়, যা শুয়ে পড়,
খুব পছন্দ হয়েছে কুইলটা, কালকে খুব আরাম করে শুয়েছে।
যা চুকি যা,
যা সুখী চলে যা বেবে, তোমাদের নতুন কুইল্ট।
যা শুয়ে পড়, শুয়ে পড়, যা।
শুকাশুকি করছে, দেখো কি সুন্দর শুয়ে পড়বে, ওই দেখো।
বড় সিংহ।
চা পাতা ঢেলে নিয়েছি, এখানে কেটলও বসিয়ে দিয়েছি, গরম জল হচ্ছে। তো আমি তো জানো রাতে শুতে যাওয়ার আগে এক কাপ শুভজিৎ অর্গানিক কেয়ারের এক কাপ চা খাই ডিটক্স ফেলে। এরপর যাব হচ্ছে মুখটা ধুতে, দিয়ে নাইট কেয়ার করব। আর আজকে একটা এরকমই লং টায়ারিং ডে, তো এরকমই আখ্যা দিনই চলতে থাকে। বাড়িতে আমরা খুব কম থাকি, আমরা এখান ওখান কাজের সূত্রে বেরিয়ে পড়ি। আজকে যেমন ওই কলকাতাটাই সকাল থেকে কেটে গেল, তো এখন ভীষণ টায়ার্ড লাগছে, আবার এসে এডিট করা অত বড় একটা ভিডিও। তো কালকে তোমরা এই ভিডিওটা পাচ্ছ, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো আজকে এইটুখানি, গুড নাইট, লাভ you.